দর্শক মন্ডলী, কাকা।
হ্যাঁ কাকা, আলাইকুম।
কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ তো কাকা আছি আলহামদুলিল্লাহ।
তো আজকের কিসের আয়োজন?
আয়োজন করছি হচ্ছে আমাদের এক ভালোবাসার পছন্দের মানুষ, আমাদের এক প্রবাসী আপু, উনি প্রবাস জীবন পালন করতেছেন, ওনারই সৌজন্যে আজকে আমরা একটু খাওয়া দাওয়া, একটু পিকনিকের আয়োজন করছি। এই যে দেখতেছেন আপনাদের সব ভালোবাসার শিল্পীরা এখানে বসে আছে। আজকে আমাদের একটু হালকা খাবার দাবার এবং বিনোদন, একটু পিকনিকের আয়োজন আর কি, এক কথায় পিকনিক।
তাই নাকি? তাহলে আপুর নামটা কি উল্লেখ করা যাবে?
আপুর নামটা উল্লেখ করা নিষেধ আছে আসলে। আপুর নামটা উল্লেখ করা, হ্যাঁ আপু যতদূর সম্ভব আমি জানি মনে হয় সৌদিতে থাকে।
আপুকে তো অসংখ্য ধন্যবাদ, তার আয়োজন আমরা একটু ভালো মন্দ খেতে পারতেছি। কি মিরাজ ভাই?
অসংখ্য মানে দোয়া রইলো, আমাদের মন থেকে দোয়া রইলো।
ঠিক আছে, তাহলে কি খাবার
আজকে খাবার আছে হচ্ছে মাংস আছে, হচ্ছে এই যে ডাউল ভাত।
ভাত, সুন্দর খাবার।
আগে তরকারি ভাই দেন তো, আমাদের দেন। লবণ এই সাইডে আছে, লবণ এই সাইডে আছে।
তো ভাইয়া, তাহলে আমরা তো নিচেই এখানে তো দেখলেন, আরো আমাদের অনেক শিল্পী আছে, তাদের সাথে একটু পরিচয় হয়ে আসেন।
ভাইয়া আচ্ছা ঠিক আছে, আপনারা খাবার বাড়তে থাকেন, আমি ওদিকে দেখি কারা কারা আমাদের আজকের পিকনিকে আছে। কি ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো আল্লাহর রহমতে ভালো।
আমিও ভালো। আজকের খাবার আয়োজনটা কার তা কি জানেন আপনি?
শুনলাম তো।
শুনলেন, তো তার উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে ভালোবাসার মানুষদেরকে নিয়ে বলতে গেলে বেশি হয়ে যায়, তাই কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো তাদের জন্য দোয়া করবো যে তারা যেন প্রবাস জীবনে ভালো থাকে, সুস্থ থাকে এবং সুস্থ হয়ে দেশে ফিরে আসে, এই কামনা করি। কেননা তাদের তো কষ্টের কোনো শেষ নাই, বিশেষ করে অনেকের সাথে কথা বললে পারে প্রবাস জীবন তারা কিভাবে কাটায়, খুব কষ্টে তারা।
এই যে আপনার খাবার চলে আসছে।
তাই খুব হ্যাপি, খুব খুশি। তো দোয়া রইলো, শুভকামনা রইলো। আসলে বোন ভালো থাকবেন সব সময়, এই কামনাই করি আপনার জন্য।
আমার পক্ষ থেকে তাকে ধন্যবাদ। বিপ্লব ভাইয়া,
আজকে যে খাওয়াটা যে আপু দিছে তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ সবাই মিলে আমরা মাংস দিয়ে খাচ্ছি, সেই লাগতেছে আমার কাছে, মনে উঠে সিনা খাচ্ছি। আপুর জন্য অনেক অনেক বাস নাই গ্রাম চলে যাবে। আপুর জন্য অনেক অনেক দোয়া থাকবে। আর আপু আমরা চাইবো আপনি বাংলাদেশে আসলে আমাদের সাথে এরকম ভাবে সিটে বসে থাকবেন, এই আশাই করি।
ঠিক আছে, এই যে আমরা চলে আসছি ভাইয়া রনি, কি অবস্থা আপনার? ভালো আছেন? তো আপনাকে তো নতুন করে কিছু বলতে হবে না, আপনি অবশ্যই ইতিমধ্যে বুঝতে পারছেন যে আসলে আমাদের এই খাবারের আয়োজনটা কিসের জন্য।
এক প্রবাসী আপু আমাদের খাওয়ার জন্য মানে ইনভেস্ট করছে আর কি, তাকে অসংখ্য ধন্যবাদ, তাদের ভালোবাসা। প্রবাসে সর্বদা সে ভালো থাকুক এবং ঠিকভাবে দেশে ফিরুক এই দোয়াই করি। এবং সকল প্রবাসী ভাইদের প্রতি সালাম, ভালোবাসা। এতটুকু যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ রনি ভাই। এই যে ব্লগ সুন্দরী, কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া, কেমন আছেন? এই তো আমারও ভালো অবস্থা।
আলহামদুলিল্লাহ।
আজকে এই যে দেখেন হাঁসের মাংস শুনতেছি, অনেক সুন্দর। এগুলো তো অনেক পছন্দ খাবার। আসলে যে এগুলো দিছে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সে সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালোভাবে দেশে আসে আইসলে আমাদের সঙ্গে এরকম করে খাইতে বসুক, আমরা সেটা চাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আসলে সে আমাদের সঙ্গে খাইলে আরো একটু হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরো একটু মজা পাবো। তারা, আমি দোয়া করি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তারা আসুক দেশে, আসলে আমাদের সঙ্গে এরকম
এটির দাম
তারা
করে খাইতে পারবে।
950।
যেই আমি তো চিনি না আসলে, আমি শুনলাম আপনাদের মুখে শুনেই বলতেছি আর কি, চিনি না আমি ভাইয়া।
তাও দিতে চাইছিলাম হ্যাঁ, কিন্তু তাও ই চাই অ্যাডভান্স আগে চাই 550 টাকা অ্যাডভান্স।
ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে। এই যে আমি চলে আসছি আমার প্রিয় বিয়ান। বিয়ান, কি অবস্থা? খিদে লাগছে তো আপনি খাচ্ছেন সেটা তো আমি দেখতেছি, কিন্তু এই খাবারটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে সব থেকে ভালো লাগতেছে শুনলাম কোন আপু যেন দেশের বাইরে থাকে, আসলে মেয়ে মানুষ হয়ে এত কষ্ট করতেছে। আসলে আপু বাংলাদেশে থাকুক আর বাইরে থাকুক, মানে কষ্ট তো করতেছে মা বাবার জন্য। আমার মতো মেয়ে উনি অবশ্যই আপু তোমার জন্য অনেক দোয়া করি, তুমি আরো সবার পাশে দাঁড়াও, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াও। আমাদের যে এটা খাওয়াচ্ছে, মানে আমার গরুর মাংস পছন্দ না, কোনো মাংসই না, হাঁসের মাংসটা অনেক ভালো লাগে, মুরগির মাংস। খুবই thank you, thank you এই মাংসটা খাওয়ানোর জন্য। আর প্রবাসী যারা যারা থাকেন সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপু আপনার জন্য একটুখানি দিলাম।
ঠিক আছে বিয়ান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমরা চলে আসছি এখন আমার সুন্দরী আপু, আশা আপু। দুলাভাই কোথায়?
হারায় গেছে।
দুলাভাই হারায় গেছে। তো এই প্রবাসী আপুর জন্য আপনি একটু কিছু বলেন।
আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই, যেহেতু সবাই বলতেছে একই কথা হয়ে যাচ্ছে। আপুকে শুধু এটাই যে আপুকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপু আমাদের জন্য এত কিছু ভাবছে। আজ আপুর জন্যই আমরা সবাই একসাথে মানে সবাই মিলে আনন্দ করে খেতে পারতেছি, এটাই অনেক। তো শুধু দোয়া করবো আপুর জন্য যে আপু যেখানে থাকেন আল্লাহ তাআলা যেন ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে, আর এভাবেই যেন সবার পাশে ওনাকে দাঁড়ানোর তৌফিক দান।
ধন্যবাদ আপু। এই যে ঢোলি মানিক ভাই,
বলেন ভাই,
কি অবস্থা আপনার?
আমি তো খাচ্ছি।
সেটা আমিও দেখতে পাচ্ছি। তো কি জন্য কার কার উপলক্ষে খাচ্ছেন সেটা কি আপনি জানেন?
এমকে ভিলেজ এটা আমি জানি না ভাই।
জানেন না?
না।
এক প্রবাসী আপু আমাদেরকে এই খাবার আয়োজন করেছে।
আসলে খাওয়ার সময় তো সালাম দেওয়া লাগে না। আপু আপনি অনেক সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনি যে বিদেশ থেকে আমাদের কথা মনে রাখতেছেন এটাই ধন্যবাদ। মানে আর ভাষা নেই।
ও, ভাষা শেষ আপনার?
শেষ।
ঠিক আছে, তাহলে যেহেতু আপনার ভাষা শেষ আমি চলে গেলাম।
জি
ঠিক আছে। এই যে আমার ভাইয়া, ভাইয়া কি অবস্থা?
পাশে ওইটা কি?
কিচ্ছু বলার নাই।
ওইটা কি? এটা কি?
এটা কি? সাপ।
ওরে বাবা,
জ্যান্ত না মরা?
এটা রাসেল ভাইপার সাপ।
খেলনা। ঠিক আছে ভাইয়া, তুমি তাহলে খাও। আমার কাকা, মিথুন কাকা, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ।
আপনার শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ, সবই ভালো।
তাহলে আপনি তো অবশ্যই বুঝতে পারছেন এই খাবারটা কার আয়োজনে।
হ্যাঁ।
তো তার উদ্দেশ্যে কিছু বলেন।
সে আপুর সম্পর্কে বলতেছি যে দূরে আছে, তাও যে আমার কাকা বললো যে আমাদের মনে রাখে, এটাই অনেক কিছু। আসলে ভালোবাসা সব কিছু দেওয়া হয় না, টাকা পয়সা কোনো কিছু দিয়ে, এটাই হলো মূল ভালোবাসা।
রাইট।
তো ঠিক আছে আপু, যেখানেই থাক ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমরা কামনা করি।
ধন্যবাদ কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর কথা বলার জন্য। এই যে রানিমা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর সবচেয়ে ভালো লাগতেছে আমাদের এক প্রবাসী আপু আমাদেরকে এত সুন্দর একটা খাবার আয়োজন করছে।
খাবের বইছি দাদা, একটু দাঁড়াও, আমি প্লেট হাতে নিয়ে খাইতেছি।
ওনাকে অনেক অনেক ধন্যবাদ আর মন থেকে ভালোবাসা তার জন্য।
অল্প দিন, অল্প অল্প।
এই শেষ, সামান্য এই কয়েকটা কথাই আপনি শেষ করে দিলেন।
শেষ করি নাই তো, আসলে খাবারটা এত টেস্ট হয়েছে। আর খাবারটা বিশেষ করে আপুর জন্য আমরা খাইতে পারতেছি।
হয়েছে অল্পই। ভাই কুমান কোন ভাত কুমান কয়টা?
যেখানেই থাকেন, যেহেতু প্রবাসে আছেন, আশা করি আর দোয়া করি মন থেকে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ আপু। এই যে আমাদের জাতির নানা, আমাদের প্রিয় নানা বিটল নানা। নানা, কি অবস্থা?
নানা ভালো
ভালো। তো ভালো অবস্থার কিছু কথা
এখন কি আর বলবো, আমার এখন নাতি হোক আর বোন হোক আর যেই হোক, যে আমাদের যে আয়োজনটা করছে, বুঝছো, আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই বোনের জন্য। আল্লাহর কাছে দোয়া করে আমার বোনটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই হলো আমার প্রত্যাশা।
ঠিক আছে নানা, অসংখ্য ধন্যবাদ।
আর কিছু বলার নাই।
একজনকে মিসিং পাচ্ছি, পিস্টন আলামিন কোথায়? আমাদের সেই পিস্টন আলামিন কোথায়? কোথায়? কই? আলামিন ভাই, আলামিন ভাই, এ সি সি ভাই, আপনাকে খুঁজতেছি কখন থেকে।
জিনিস কেন ভাই?
হ্যাঁ,
অল টাইম যদি খাবি তাহলে কি আমার পিস্টন ঠিক থাকবি?
না, তা থাকা কঠিন
কত কষ্টে ভাই আমি যে থাকি আসলে।
তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার অবস্থা কি?
এটা খাচ্ছি, এক আপু নাকি পাঠাইছে, নাম জানেনি, কিন্তু আমার খুব ইচ্ছা হচ্ছে যদি নামটা জানতাম একটু, যদি মানে একটা পিকচার দেখতে পারলে মনে সান্ত্বনা হইতো যে যাক আপুটা আমাকে খাওয়াইলি।
তাহলে ভবিষ্যতে আপুকে আপনি রিকোয়েস্ট করেন যে ভবিষ্যতে এরকম যদি আরো খাওয়ার আয়োজন আমাদেরকে দেয়, অবশ্যই তার নামটা যেন আমরা জানতে পারি।
আচ্ছা, ওই আপুকে আমি একটা রিকোয়েস্ট করবো, আপু মানে মানুষকে ভালোবাসছেন, অনেক খুশি হয়েছি, কিন্তু আমি আলামিন, আমি পিস্টন কিন্তু একটু অন্যরকম। আমি দোয়া করে দেবো, মন ভরে দোয়া করে দেবো, এবং এই খাওয়ার পরেই মোনাজাত শুরু করে দেবো, কেননা এই আপা খাওয়াইলে অনেক ভালো লাগতেছে।
ঠিক আছে,
ঠিক আছে, সবে মাত্র ঈদ গেছে, ঈদের পরে আবার একটা খাওয়ার একটা আয়োজন, একটা পিকনিক, তো অনেক ভালো লাগতেছে এক কথায়, মানে কি বলবো। এখন যদি ভিডিও কলে আপু থাকতো অসংখ্য ধন্যবাদ জানাতাম, তারপরেও ধন্যবাদ।
অবশ্যই এই কথাগুলো তো অবশ্যই আপু শুনবে, দেখবে, সবাই আপনাদেরকে দেখবে।
আচ্ছা, তো আপু অনেক খুশি হয়েছি।
ঠিক আছে,
সর্বশেষে একটা কথা বলতে চাই, যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপাতত নিজের যত্নটুকু নেবেন, নিজের জীবন কিন্তু আগে। আর যদি আপনি সুস্থ থাকেন তাহলে কিন্তু সব সম্ভব। আজকে আপনি অসুস্থ, কোনো কিছু সম্ভব না। সো আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও আপনার জন্য দোয়া রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা এখন চলে যাব আমাদের ক্যামেরার পিছনে মিরাজ ভাই, আমাদের ক্যামেরাম্যান, এডিটর সব। কি ভাইয়া,
জি ভাইয়া, আসলে আজকে আমার বলার মতো কিছু নাই, তারপরে বলি আপুটাকে, যে আপুটার জন্য আজকে আমরা সবাই একসাথে হতে পারছি, মানে কিছু একটা আয়োজন হয়েছে, একসাথে আনন্দ করতে পারতেছি, এজন্য আপুটাকে অসংখ্য ধন্যবাদ। তার জন্য দোয়াও রইল মন থেকে, সে যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর যদি পারেন আমাদের সাথে আসবেন, আপনাকে নিয়ে একদিন আমরা এরকম আয়োজন করব, কি বলেন ভাইয়া?
এইটাই ঠিক।
হুম হুম
আপনি একটা সুন্দর কথা বলছেন আপু। আমিও বলছি যে আপনি যখন বাংলাদেশে আসবেন আমাদের সঙ্গে মিট করবেন, আমাদের তরফ থেকে আপনাকে খাওয়াবো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেহেতু আপু আমাদের আজকে সুযোগ,
হ্যাঁ, আজকে আমাদেরকে ট্রিট দিছে, আমরা তাকে ট্রিট দেবো।
অবশ্যই। আপু ভালো থাকবেন সবসময়, আপনার জন্য এই দোয়াই করি।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা চলে যাবো এখন আমাদের প্রাণপ্রিয় কাকা। কাকা, কাকা, মিলন কাকা কই তুমি?
হ্যাঁ কাকা,
কই এনে নাই তো,
হ্যাঁ কাকা, নাইমা বাদ দেবো।
কি অবস্থা? আমি তো সবার সঙ্গেই কথা বললাম, সবার সঙ্গেই কথা বলছি, সবাই আপুকে রিপ্লাই দিছে, ভালোবাসা রিপ্লাই দিছে।
কি কাকা?
ঠিক আছে, এখন আপনি কিছু বলে আপুকে সন্তুষ্ট করে দেন।
আসলে সন্তুষ্ট করার কিছু নাই, আসলে ভালোবাসার মূল্য তো দেয়া যায় না। উনি এতটুকুন পরিমাণ আমাদেরকে ভালোবাসে যে সুদূর প্রবাস থেকে উনি আমাদেরকে এই যে খাবারের আয়োজন করার জন্য উনি ব্যবস্থা করে দিছে, তো আসলে এই ঋণ শোধ করবার নয়।
হুম হুম,
হ্যাঁ, আসলে খাবার কিন্তু সবাই সবার মুখে তুলে দিতে পারে না, আর এই এক মুঠ খাবারের জন্যই কিন্তু, হ্যাঁ, রিজেকের মালিক আল্লাহ, রিজিক ছিল, সেই ব্যবস্থাটা আল্লাহ তাআলা করে দিয়েছেন।
না না না, আর রিজেকের মালিক আল্লাহ, তার মাধ্যমে আমাদের রিজেক ছিল।
তো সেই আপুর জন্যই দোয়া এবং ভালোবাসা থাকলো এবং আপুর জন্য সবসময় প্রার্থনা করি উনি যেন প্রবাস জীবনে ভালো থাকে, সুস্থ থাকে। উনি যেরকম আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, আমি দোয়া করি ওনাকে আল্লাহ তাআলা সেই সামর্থ্য দিক, উনি যেন আমাদের মতো হাজারো মানুষকে এবং আমাদের দেশে অনেক গরিব দুঃখী মানুষ আছে তাদেরকেও যেন উনি সহযোগিতা করতে পারে, সাহায্য করতে পারে। আল্লাহ তাআলা ওনাকে তৌফিক দান করুক, ওনাকে সুস্থতা দান করুক এবং উনি যেন সহি সালামত দেশে ফিরে আসতে পারে, সেই দোয়াই করি।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন,
ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।